আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে অনেক প্রবাসী ভাই নতুন আসার পর অবৈধ হয়ে যাচ্ছেন, আর সেটার একটাই কারণ মোবাইলে মেসেজ না আসার। কারণ আমরা জানি সৌদি আরব বর্তমানে ট্রেনিংয়ে আছে, সেটা হলো এই টার্মিনেট। টার্মিনেট করার পর হুরুব চলে আসে। টার্মিনেট করার পর ষাট দিন মেয়াদ থাকে, এটা আমরা অনেকেই এই বিষয় নিয়ে অবগত আছি। কিন্তু ষাট দিন পরে হুরুব চলে আসে, কিন্তু আসলে এই বিষয়টা আমরা অনেকে জানিই না যে কখন টার্মিনেট করেছে, কখন এই হুরুব আসছে। আমাকে অনেক প্রবাসী ভাই জিজ্ঞাসা করে যে ভাই আমার কফিল আমাকে টার্মিনেট করছে কবে, হুরুব লাগাইছে কবে, এটা আমি জানি না। কিন্তু আমি এখন দেখি যে আমার এই হুরুব আমি কাফালা হতে চাচ্ছি বা আমার আকামা হচ্ছে না, কফিল হুরুব লাগিয়ে দিছে কবে, এটা আমি জানিও না। তো এখন এই আসলে করণীয়টা কি? দেখেন, হুরুব যদি আপনার চলে আসে তাহলে এখানে করণীয় কিছুই থাকে না। আপনি কোনো না কোনোভাবে এই যেটা কনসুলেট বা ট্রাভেলসের এই রিয়াদ দূতাবাসের মাধ্যমে আপনি দেশে চলে যেতে হবে, অথবা সফর জেলের মাধ্যমে দেশে যেতে হবে। তো এখন মূল কথায় আসি যে আমরা আসলে এই যে মোবাইলে মেসেজ না আসার কারণটা কি। আমরা সৌদি আরবে থাকতে হলে আমরা যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হলো আমাদের কিছু এই ওয়েবসাইট, কিছু অ্যাপ্লিকেশন এই অনুসরণ করে চলতে হবে। আর সেটা হলো সর্বপ্রথম এক নম্বরে হলো absher অ্যাকাউন্ট। সৌদি আরবে absher অ্যাকাউন্ট আপনার তথ্যের ভান্ডার। আপনার এই যে কোনো ধরনের আপডেট আপনার পক্ষে বিপক্ষে, আপনার এগেনস্টে বা আপনার পক্ষে যে কোনো তথ্য আপডেট আপনার absher অ্যাকাউন্টের মাধ্যমে আপনার মোবাইলে মেসেজ চলে আসে বা absher অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে জানানো হয়। এরপরে আছে maktab ameel এর ওয়েবসাইট, যার মাধ্যমে আপনি এই ভালো মন্দ আপনার পক্ষে বিপক্ষে আপনি ডাটাগুলো চেক করতে পারেন, ঠিক আছে। এরপরে আছে কিওয়া প্ল্যাটফর্ম। কিওয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি বিভিন্ন কাজ করতে হয়, যেটা absher অ্যাকাউন্টের কাজগুলা কিওয়া প্ল্যাটফর্মে এই কিছু অংশ নিয়ে এসেছে, তবে যেটা নিয়ে এসেছে সেটা হলো ইম্পর্টেন্ট জিনিসগুলো। আর এরপরে আছে গোসি, ঠিক আছে। তো এই যে কয়টা প্ল্যাটফর্ম সৌদি আরবে থাকতে হলে আপনাকে এই প্ল্যাটফর্মগুলোকে আপনি অনুসরণ করতে হবে বা এগুলোকে ব্যবহার করতে হবে, রেজিস্ট্রেশন করে রাখতে হবে আপনার ইকামা দ্বারা। আপনি যখন সৌদি আরবে আসবেন, আর সৌদি আরব আসার পর মোবাইল এই যখন ইকামা হবে, ইকামা দিয়ে আপনাকে এই প্ল্যাটফর্মগুলো রেজিস্ট্রেশন করে রাখতে হবে, ঠিক আছে। তো এখন আসি মূল কথায় যে আপনি টার্মিনেট হয়েছেন বা এই হুরুব হুরুবে চলে গেছেন, কিন্তু আপনি জানতেই পারলেন না, এটার কারণটা কি। এটার কারণটা হলো qiwa platform, qiwa application আপনি যদি রেজিস্ট্রেশন করে রাখতেন তাহলে আপনি জানতে পারতেন। এবং আপনি অনেকে আছে যে qiwa platform কিন্তু আছে, কিন্তু সে সিম কার্ডও ব্যবহার করে, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু সে কখনোই মোবাইলে মেসেজ এসেছে এই জিনিসটা ফলো করে না। ঠিক আছে, কি মেসেজ আসলো কি না আসলো এটা ফলো করে না। সৌদি আরবে দেখেন আমরা যারা আজনবীরা আছি, বহিরাগতরা আছি, আমরা সব সময় অ্যাক্টিভ থাকতে হয় মোবাইলে মেসেজের প্রতি। মোবাইলে একটা মেসেজ কি আসছে, এই মেসেজটা কি কারণে আসছে, এটা আমাদেরকে জানতে হবে। ঠিক আছে, absher অ্যাকাউন্টগুলো ওই রেজিস্ট্রেশন করে রাখতে হবে, লগ ইন করে রাখতে হবে। এই বিশেষ করে এখন বর্তমানে qiwa platform, qiwa platform দ্বারা আপনি এই মালিক পরিবর্তন করতে হলে qiwa platform লাগবে, কোথাও আপনি কন্ট্যাক্টে কাজ করতে গেলে সেটা লাগবে। এরপর আপনার কফিলের সাথে আপনার কন্ট্যাক্ট, কাজের কন্ট্যাক্ট করতে হলে qiwa platform লাগবে। ঠিক আছে, qiwa platform ছাড়া আপনি সৌদি আরবে এখন বর্তমানে চলতে পারবেন না। হ্যাঁ, চলতে পারবেন, তবে আপনি যখন তখন অবৈধ হয়ে যাবেন, আপনি বুঝতে পারবেন না যদি আপনি qiwa platform আপনি অনুসরণ না করেন। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো যাদের qiwa প্ল্যাটফর্মটি এখনও রেজিস্ট্রেশন করা নাই তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে রাখবেন এবং যেই মোবাইল নাম্বার দ্বারা রেজিস্ট্রেশন করবেন সেই মোবাইলে কখন কোন মেসেজ এসেছে মেসেজগুলো সবসময় বোঝার চেষ্টা করবেন, চেক করবেন। আপনি না বুঝলে আরেকজনকে দিয়ে বোঝার চেষ্টা করবেন। ঠিক আছে, absher অ্যাকাউন্ট থেকে কি তথ্য আসলো, qiwa platform থেকে কি তথ্য আসলো আরবিতে ইংলিশে। ঠিক আছে, কারণ টার্মিনেট করলে আপনার মোবাইলে একটা মেসেজ আসবে যে আপনাকে ষাট দিন মেয়াদ দেওয়া হয়েছে, ষাট দিনের ভিতরে আপনি দেশে চলে যাবেন, অন্যথায় মালিক পরিবর্তন করবেন যদি আপনি এক বছরের অধিক হয়ে থাকেন সৌদি আরবে, যে আপনি সৌদি আরবে এসেছেন এক বছরের বেশি। ঠিক আছে, তো আপনি মেসেজগুলো চেক করবেন। মেসেজগুলো যদি আপনি না বোঝেন আরবি, সেটাকে ট্রান্সলেট করে নিতে পারেন বা কাউকে দিয়ে আপনি বোঝার চেষ্টা করতে পারেন। ঠিক আছে, কারণ এই যে কোনো মুহূর্তে আপনার একটা মানে বিপজ্জনক একটা মেসেজ আসতে পারে, আপনাকে বিপদে ফেলানোর মতো বা আপনি বিপদে পড়ার মতো। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছেন। যাদের qiwa platform registration করা নাই অবশ্যই এখনই রেজিস্ট্রেশন করে নেন। ঠিক আছে, আর মোবাইল নাম্বার অ্যাক্টিভ রাখেন, মেসেজগুলো সবসময় চেক করবেন। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।